বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে। আমাদের এই যে রুগী সৌদি আরব প্রবাসী দুই হাজার আঠারো সালের রুগী আবার কেন ফিরে আসলো আমাদের কাছে, এটা নিয়ে একটু ওনার কাছে জানতে চাই। বলেন, আপনার পরিচয় দিয়ে আপনি কেন আবার আসছেন আজকে?
আমার নাম মোহাম্মদ শহীদ, আমি সৌদি প্রবাসী। দুই হাজার আঠারো সালে আপনার মাধ্যমে আমি ডিপিআরসি মেডিকেল থেকে চিকিৎসা নিয়েছিলাম, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা
এখন তখন কোমরে ব্যথা ছিল, কোমরে শুধু শুধু ব্যথা পায়ের দিকে যেত।
আচ্ছা, তখন কি সমস্যা ছিল? আচ্ছা আচ্ছা, ব্যথা পায়ের দিকে যাইতো। আচ্ছা, এই আঠারো সাল থেকে ভালো হয়ে গেলেন, এরপরে এটা কত সাল? পঁচিশ সাল।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ,
কত বছর হইল? ওখানে যে পাঁচ আর দুই সাত,
সাত বছর।
আট বছর, আট বছর রানিং।
সাত আট বছর রানিং, রানিং আট বছর। আলহামদুলিল্লাহ, আট বছর পর আবার রুগী। এখন কি সমস্যা?
এখন আবার এই ছুটিতে আসলাম না, একটু সামান্য সামান্য ব্যথা করে চিন্তা করলাম আবার ছুটি কাটিয়ে দিয়ে জায়গা সৌদি আরবে,
হুম, আবার বাইরে গেলে বিপদ, এই জন্য দেখাইতেছি।
এই জন্য আমি প্রিপারেশন নিয়ে রাখতেছি।
এর মধ্যে দেশে আসেন নেই?
না, আসলাম আসলাম আসছিলাম আপনার সাথে সাক্ষাৎ করে গেছি, প্লাস খেজুর দেখেছি আমি।
আইসেন, কিন্তু তখন ভালো আছিল। ও মাঝখান দিয়া তখন আর চিকিৎসার জন্য আসেন নাই।
জি
Good good good. এইবার আর খেজুর টেজুর আইয়ে নাকি?
নিয়ে আসছি, কিন্তু অল্পের জন্য
আইবো আইবো আস্তে আস্তে, নাকি আটকে গেছে?
পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আশায় থাকি। তো এখন আবার নতুন করে একটু ব্যথা বুত্তা দেখা দিছে। যাক, সাত আট বছর ভালো থাকাটাই তো রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ আমরা, সুস্থ থাকাটাই আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরবে মিনিমাম পঞ্চাশ হাজার রিয়াল খরচ করছি সৌদি আরবে।
এই চিকিৎসার জন্য আগে।
পরে ইন্টারনেটে আপনার নাম্বার নিয়ে কথা বলে পরে তার সাথে চিকিৎসা নিয়ে গেলাম আমি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রোগীরা আমাদের যারা পুরাতন রোগী, তারা একবার এখানে চিকিৎসা নিছে ডিপিআরসিতে, তারা আর কোথাও যায় না। সেটা আমেরিকার আমাদের রোগী হোক, সৌদি আরব হোক, মালয়েশিয়া হোক, বাংলাদেশি হোক, ইউরোপ হোক, আমেরিকা হোক, এখানে থেকে যারা একবার চিকিৎসা নেয় তারা আর কোথাও যায় না। আলহামদুলিল্লাহ। সবাই রোগীর জন্য দোয়া করবেন, দেখি আবার কি হয়েছে, দেখে চিকিৎসা দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।